আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব জিয়েল মাছ বা শিং মাছের ঝোল। এটা খুবই সহজ একটা রেসিপি এবং খেতে অনেক মজার। কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনারা অনেক মজা করে এটা রান্না করতে পারবেন। তো আশা করছি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে আর রান্নাটা অনেক সহজ মনে হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিবেন, যাতে এমনই সহজ সহজ মজার মজার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন তাহলে আমরা আমাদের এই সহজ রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি জিয়েল মাছ বা শিং মাছ। এটা আমি সুন্দর করে ধুয়ে আর উপরের যে কালো অংশটা থাকে সেটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এর ভিতরে কিছু শিরা থাকে, সেগুলো এভাবে আমি বের করে নিব। সহজে এভাবে বের করা যায়, এই জন্য আপনারা চাইলে যারা আস্ত করে নিতে চান এভাবে শিরা বের করতে পারলে করবেন, কোনো সমস্যা না। এখন আমি এখানে একটা মশলা নিয়েছি, এখানে পেঁয়াজ আর জিরা বাটা আছে আর কাঁচামরিচ ফালি কেটে নিয়েছি। তো এখানে আমি রান্নাটা শুরু করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হলে সেখানে দিয়ে দিচ্ছি আমি সে বেটে রাখা মশলাটা। এটা আমি সম্পূর্ণটা পাটায় পিষে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারেন। যেহেতু অল্প মশলা প্লাস অল্প মাছ, আমি এই জন্যই এখানে আমি পাটায় পিষে নিয়েছি। আর আপনারা যারা শুকনো মরিচ খেতে চান এই পর্যায়ে তারা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন সম্পূর্ণটা এভাবে একটু কষিয়ে নিব। আর আমি কিন্তু পানি ছাড়াই কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেম টু সেমভাবে যদি রান্না করেন এটা খেতে খুবই মজার হবে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় দেখা যাবে যে এটা নিচে একটু লেগে লেগে যাচ্ছে বা মশলাটা মানে কষানো হয়ে গেছে বোঝা যাবে এ আর কি। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। তো মাছটা আপনারা, আমি আবারও বলছি, আপনারা যারা শিরা বের করে নিতে পারেন আস্ত রেখে তারা করে ফেলবেন। আমি পারি না বিধায় এভাবে ছোট ছোট করে নিয়েছি। তো এখন আমি সম্পূর্ণটা এভাবে নাড়াচাড়া করে মাছের সাথে মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি একটুও পানি দেইনি, আপনারা এভাবে পানি দিবেন না, এভাবেই রান্না করবেন, তাহলে খেতে খুবই মজার হয়। পানি দুইবার দিলে যে কোনো জিনিসে খেতে মানে স্বাদটা চেঞ্জ হয়, এই জন্য আমি একবারই ঝোলের ভিতরে পানি দিব। এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে আমি কষিয়ে নিয়েছি অনেকটা, কিন্তু এভাবে নাড়াচাড়া করতে করতেই সুন্দরভাবে এটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। আর মাছ সিদ্ধ হতে সময় লাগে না। এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি এই যে কাপটা নিয়েছি এই কাপের এক কাপ পানি দিয়ে দিচ্ছি।
মাছ যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে না, প্লাস আমি ঝোল রাখবো যে যেভাবে তার থেকে একটু বেশি পানি দিব, যাতে করে অল্প জালের ভিতরে আমার রান্নাটা হয়ে যায়। তো মনে হচ্ছে একটু কম আছে, তো আমি পানিটুকু রেখে দিয়েছিলাম, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আর এই কাপের এক কাপ পানি দিয়েছি। এখন আমি চুলাটা পানিটা দেওয়ার পরে এভাবে রান্না করব। আজকে আমি ঢেকে ঢেকে রান্না করব না, এভাবে খুলে রান্না করে নিব। তো রান্না যেভাবে করেন, যদি সুন্দরভাবে সব কিছু টিপস ফলো করে রান্না করেন, ঢেকে বা খুলে কোনো সমস্যা না, সুন্দর মজা মানে টেস্টভাবে রান্না হবে আর কি। তো কথা বলতে বলতে কিন্তু পানিটা অনেকটা কমে এসছে। আমি এভাবে খুলে খুলে রান্না করেছি। অফ ক্যামেরা আমি লবণটা টেস্ট করে দেখেছিলাম, একটু কম হয়েছিল, তার জন্য আমি আবারও একটু দিয়ে নিয়েছি। আপনারা আপনারা টেস্ট অনুযায়ী ঝাল লবণ এগুলো ঠিকঠাক করে দিবেন। আর মাছের ঝোলে একটু যদি লবণটা কড়া করে দেন, মাছের ভিতরে সুন্দরভাবে যায়। তো আমার এটা রান্না করা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। আর ঝোল কতটুকু আছে আপনারা বুঝতে পারছেন। আর খাওয়ার সময় খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের রান্না কেমন হলো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটা কিন্তু তেলটা অনেকটা উপরে ভেসে ভেসে আসছে আর উঠেছে, প্লাস খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আমি এখানে একটু মাছ প্লাস ভাত নিয়ে খা খেয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, প্লাস আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে আবারও বলছি, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।